হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি শনিবার সকাল সকাল একটা অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে iPhone sixteen pro max U S A variant, black colour. হ্যাঁ, ঠিকই শুনছেন, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারও সেল হয় যেই মার্কেটে এখন সবসময় সিক্সটিন pro max desert titanium নেয়। তো ফোনটা এখন উনি নিচ্ছে ব্ল্যাক কালার। আপনি ইউজ করবেন?
জি,
আপনার সবাই ডেজার্ট নিচ্ছে, আপনি কেন ব্ল্যাক নিচ্ছেন বলেন তো?
Black favourite.
ও, ফেভারিট হচ্ছে ব্ল্যাক কালার। তো যাই হোক, উনি পাচ্ছিল না, আমরা ম্যানেজ করে ওনাকে দিয়েছি। তো ভাইয়া আপনার মানে অনুভূতি কি বলেন? ব্ল্যাক কালার তো পাচ্ছিলেন না, দিলাম।
ভালো লাগছে যে ব্ল্যাকটা পাইছি ফাইনালি।
ব্ল্যাকটা মানে মনের পছন্দের কালারটা পাইছেন। আচ্ছা, তো উনি নিচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। নর্মালি মার্কেটে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া সব ধরনের ভেরিয়েন্টই কিন্তু পাওয়া যায়, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। U S A variant two fifty six G B, black কালারটা। আচ্ছা, তো এটা আমরা এখন চেক করে দেব, সবকিছু চেক করে দেবো যে ব্ল্যাক লিস্ট আছে কিনা। এটা হচ্ছে U S A two fifty six black colour sixteen pro max. তো এটা আমরা এখন চেক করে দিই যে ব্ল্যাক লিস্ট আছে কিনা। আমরা একটু আগে চেক করি, চেক করার আগে। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? গোপালগঞ্জ থেকে। ও ভাই, নাম কি? রাজ। রাজ, ও নামটা শুনেছি। আচ্ছা, রাজ ভাই গোপালগঞ্জ থেকে আসছে আমাদের কাছে। আইফোন এর আগে ইউজ করছেন রাজ ভাই? মানে প্রথম আপনার আইফোন আসলেন? কি হয়
আমার ফ্রেন্ড হয়।
আপনার? আপনার আইফোন আগে থেকে চালাচ্ছেন, ফাইনালি ছেলেকে কিনে দিলেন নাকি? আচ্ছা, স্যার আইফোন আগে থেকে ইউজ করে। স্যার মনে হয় fifteen pro max, হ্যাঁ Sir fifteen pro max চলছে, ছেলেকে সিক্সটিন pro max কিনে দিচ্ছে।
Fifteen pro max.
আচ্ছা, তো আমরা এখন এটা চেক করে দিব ব্ল্যাক লিস্ট আছে কি না। তো আপনারাও কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী এবং ডিসক্রিপশন থেকেও ঠিকানা নিয়ে আসতে পারবেন। বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ আমাদের, ফোন প্যাক। ইনশাআল্লাহ আসবেন একদম বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য বসুন্ধরাতে। তো ভালো থাকবে সবাই।